একদিন মুসলিম মানেই ছিল আদর্শ। তাদের নাম শুনলেই মানুষ বলত, “এরা সত্যবাদী, এরা ন্যায়বান।” আর আজ মুসলিম মানে? কেউ বলে নামের মুসলিম, কেউ বলে শুধু কাগজের পরিচয়, কেউ বলে শুইনা মুসলমান। কোথায় হারিয়ে গেল সেই আদর্শ মুসলিম, যার জীবনই ছিল কুরআনের প্রতিচ্ছবি, যাদের জীবনই ছিল চলমান কুরআন?
بسم الله الرحمن الرحيم।
ভাবুন তো, যখন মুসলিম মানেই ছিল জ্ঞানের প্রতীক, দয়ার প্রতিমূর্তি, ন্যায়ের রক্ষক, তাদের বিচারক ছিল সৎ, তাদের ব্যবসায়ী ছিল আমানতদার, তাদের সৈনিক ছিল পরেজগার। ইবনে সিনা চিকিৎসা শিখিয়েছেন, আল খাওয়ারিজমি শিখিয়েছেন হিসাব। তখন ইসলাম ছিল জীবন্ত। আজ ইসলাম আছে বইয়ে, কাগজে, প্রোফাইলে। আজ আমরা মুসলিম, কিন্তু আচরণে, বাণীতে, চিন্তায় কতটা ইসলাম? আজ নামাজ আছে, কিন্তু বিনয় নেই। রোজা আছে, কিন্তু ধৈর্য নেই। দাড়ি আছে, কিন্তু আচরণে করুণা নেই। কুরআন আছে, কিন্তু জীবনে তার প্রতিফলন নেই। আমরা ইসলাম শিখেছি মুখস্থ, কিন্তু বাঁচি ভুলে। আর তাই প্রশ্ন জাগে, একদিন মুসলিম মানেই ছিল আদর্শ, আজ কেবল পরিচয় কেন? আল্লাহ তাআলা বলেন, “নিশ্চয়ই সফল হয়েছে মুমিনরা, যারা নিজেদের নামাজে বিনয় নম্র।” সূরা আল মুমিনুন ১ ও ২। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা আর রাদ 11। অর্থাৎ পরিবর্তন শুরু হয় নিজের ভিতর থেকে, আমাদের হৃদয় থেকে, আমল থেকে, উদ্দেশ্য থেকে। তাই মুসলিমরা হারিয়ে যায়নি, তারা শুধু ঘুমিয়ে আছে দুনিয়ার মোহে, অবহেলায়, আত্মিক অন্ধকারে। তারা জেগে উঠলে, আবার আল্লাহর ভয় আর ভালোবাসায় সিক্ত হলে এই পৃথিবী আবার আলোকিত হবে। আপনি, তুমি, আমি, আমরা যখন নিজেদের ভেতরের মুসলিমকে জাগাব, তখন আবার পৃথিবী বলবে, এরা সেই মুসলিম যাদের আদর্শেই মানুষ খুঁজে পায় আল্লাহর দিক। একদিন মুসলিম মানেই ছিল আদর্শ, আজ কেবল পরিচয়। চলো, সেই আদর্শ আবার ফিরিয়ে আনি।
জেগে ওঠো মুসলিম, পৃথিবী তোমার অপেক্ষায়।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।